বাড়ির সব ছোট সদস্যরা মিলে পিকনিক খাচ্ছিলাম। পিকনিকে কী কী আইটেম ছিল এবং সারাদিন কী মজা করলাম সেই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমরা এখন বাজারে যাব পিকনিকের জন্য কেনাকাটা করার জন্য। যে যে আইটেমগুলো আমরা কেনাকাটা করব সেজন্যই বের হয়েছি। তো এই যে অলরেডি আমরা বাজারের দিকে চলে এসেছি, এখন নেমে যাব। প্রথমেই আমরা মুরগির দোকানে চলে এসেছি, কারণ এখান থেকে প্রথমে মুরগি নেব। আজকে আমরা কক মুরগি দিয়ে পিকনিক করব। আর এখানে মুরগি কিনে পরে পরিষ্কার করার জন্য দোকানে দিয়েছি। এরপর তাদের বিলটা পরিশোধ করে অন্য অন্য বাজারগুলো করে নেব। যেহেতু আমরা প্রায় ত্রিশ জনের মতো পিকনিক খাচ্ছি, এর জন্য বড় বড় দুইটা মুরগি নিয়ে এসেছি, সেটা আপনার চার কেজির মতো হয়েছে। তো মুরগি কেনাকাটা শেষ করে এরপরে চলে এসেছি আমরা একটু সবজির দোকানে। এখান থেকে শসা, টমেটো এগুলো নেব। তো এগুলো এখান থেকে নিয়েছি, আরও অন্যান্য দোকান থেকেও নিয়েছিলাম। আর প্রচুর পরিমাণ দাম ছিল। পরে অন্য একটা দোকানে এসে এখান থেকে শসা, টমেটো, কাঁচামরিচ এগুলো নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেব। তো তার আগে আমরা শুকনো বাজারগুলো, মশলাপাতির বাজারগুলো করে নেব। তো এখানে মুরগি পরিষ্কার করা আমাদের হয়ে গিয়েছে, সবজিগুলোও কেনা শেষ। এরপরে মশলাপাতি নিয়ে আমরা বাড়ির দিকে চলে এসেছি। দেখেন এই রাস্তাটা থেকে এই কোলাটা কতটা সুন্দর লাগছে, একদম গ্রামীণ পরিবেশ। আর তার সাথে আমরা রিক্সায় বসে দুজন। তো আলহামদুলিল্লাহ আমরা কেনাকাটা শেষ করে ঠিকমতো বাসায় পৌঁছে গেছি। এখন বাড়িতে যেয়েই আমরা রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে থাকবো। ওদিকে সবাইকে আমরা চাল ডাল এইসব বাসা থেকে তুলতে বলেছি। আমরা শুধু টাকা দিয়ে মুরগিটা কিনেছি, আর চাল ডাল চাল তারপরে আলু দিব মুরগির মধ্যে, এগুলো হচ্ছে বাড়ি বাড়ি থেকেই তোলা হবে। আমাদের বাড়িতে অনেকগুলো ঘর, যার কারণে সবাই মিলে পিকনিক প্রায় খাওয়া হয়। তো এদিকে ওরা সবাই এসে দেখছি কাটাকাটি শুরু করে দিয়েছে, আর আমার আম্মু মুরগিটা কেটে নিচ্ছিল। এরপর আমি রান্নাটা বসিয়ে দেবো। ওরা আমাকে সব কিছু রেডি করে দিচ্ছিল। তো আজকে মুরগির মধ্যে আমি আলু দিব, আর সাথে হচ্ছে ডিম ভুনা থাকবে। তো এদিকে প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে আলুটা ভালো মতো ভেজে নিচ্ছি। এটা রান্নার লাস্ট পর্যায়ে দেব। আমার কাছে আলু ভেজে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে খেতে খুবই মজা হয়। তো এই যে প্রথমেই পাতিলে তেল ঢেলে দিয়েছি, এর মধ্যে একে একে মশলাগুলো সব দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যে কোনো মাংসের মধ্যে কিন্তু মশলা যত বেশি কষানো হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এই জন্য সময় নিয়ে, হাতে সময় নিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তো প্রথমে দারচিনি দিয়ে দিয়েছি, এলাচ, এটা একটু হালকা তেলে ভেজে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। হাতে সময় নিয়েই মশলাটা কষাবো যাতে রান্নার টেস্টটা ভালো আসে। আর প্রথমে আমি কিন্তু পেঁয়াজটা সফট হওয়ার জন্য প্রথমে লবণ দিয়েছি।
রান্নাতে যদি পেঁয়াজটা কুচিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই একটু লবণ দিয়ে তারপরে তেলে ভাজতে হয়, তাহলে কিন্তু পেঁয়াজটা একদম নরম হয়ে যায়, তাহলে আর পেঁয়াজ বাটার এই ঝামেলাটা দরকার হয় না। তো এই যে একে একে সব মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। এই যে এখন আমি হলুদ মরিচের গুঁড়াটাও দিয়ে দেবো। আর এইদিকে ওরা ডিম সেদ্ধ দিয়েছিলাম প্রথমে, সেই ডিমগুলো খোসা ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এদিকে রান্নাবান্না করতেছি। তো এই যে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। যেহেতু আমি মাটির চুলে রান্না করতেছি এই জন্য ধোঁয়াটা একটু বেশি, যার কারণে হয়তো ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তো একটু পরে ঠিক হয়ে যাবে। আর মাটির চুলার রান্না কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই পছন্দের। আর আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। সবাই বলে মাটির চুলায় রান্না করলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়, আসলে এটা সত্যি কথা কিনা সেটা অবশ্যই আপনারা জানাবেন। তো এই যে আমার রান্না প্রায় মশলাটা কষানো শেষ হয়েছে, এখন এর মধ্যে মাংসটা ঢেলে দিলাম। আগে মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন ভালো মতো কষিয়ে নেব। যেহেতু এটা কক মুরগি, সেদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই হাতে সময় নিয়ে অল্প অল্প গরম পানি দিয়ে আমি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমি প্রেশার কুকারেও দিতে পারতাম, কিন্তু যেহেতু মাংসের পরিমাণটা বেশি এই জন্য প্রেশার কুকারে দেইনি, পাতিলেই রান্না করেছি। তো এই তো আমার মাংস কষানো শেষ। আমি এর মধ্যে এখন আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটা কষানি দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো ঝোলের পানি দেবো। আর ওইদিকে আমি ভাত রান্না করতেছি, দুই পাতিল ভাত রান্না করেছি, যেহেতু ত্রিশ জন মানুষ অনেক। তো এইদিকে আমার মাংস রান্না করা শেষ, এখন জিরা টেলে নিয়েছি, এটা দিয়ে দিব। আর এইখানে আমি ডিম ভুনা বসিয়েছি, যেহেতু কাজের প্রেশার একটু বেশি ছিল তাই ওই ডিমের ভিডিওটা করা হয়নি। তারপরে সবাই এসে পড়েছে খেতে, এই যে একে একে সবাইকে খেতে দিয়েছি। সবাই তো খুবই ভালো কমপ্লিমেন্ট দিচ্ছিল যে মাশাআল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছে, খেতে ভালো লেগেছে। তো এই আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। ইনশাআল্লাহ এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।